নমস্কার, আমি দীপান্বিতা, Tatan Mumma r Khelaghor এ স্বাগত জানাই। আমরা মামা বাড়িতে তো এসেছি চার দিন হলো। চার দিন পর তাতানের পাপা এসেছে আজ আমাদের নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। এই প্রথমবার তাতান তার পাপাকে টানা চার দিন দেখেনি। চলেন, রোদ্দুরে এসছে, এবার ঘরে যাওয়া যাক। ঘরে এসে এসে হাত পা ধুয়ে পড়েছে। আমরা রেডি করে নিয়েছি তাতানের পাপার ব্রেকফাস্ট। লুচি মামি করেছে, আমি ছোলার ডাল আর মিষ্টি তো দোকান থেকে আনা হয়েছে। একসাথে আট দশটা লুচি দিয়ে ফেলেছে, তাতানের বাবা তো দেখেই অবাক। তো আমাকে দিয়ে দিল, বললো কিছু লুচি তুমি রেখে দাও আর আমার সাথেই তুমি খেয়ে নাও। ব্রেকফাস্ট তো কমপ্লিট। আর এইদিকে চটজলদি রান্নাও করে ফেলেছি, কারণ দুপুরের খাবারটা খেয়ে আমরা একটু বেরোবো মামির বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজ রান্নাটা কিন্তু আমি করেছি, কাতলা কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি আর ছিল পাবদা মাছের ঝাল। খাওয়া দাওয়া করে রেডি হতে অনেকটা দেরি হয়ে গেল, এত গরম পড়েছে না, চটজলদি যেন কোনো কাজই হচ্ছে না। আগেই বললাম যে আমরা যাব মামির বাপের বাড়ি, যেটা গুমাতে। এখন টোটোতে উঠে পড়েছি, আমি, মামি আর ছোট বোন আর তাতান আর তাতানের পাপা যাচ্ছি মামির বাপের বাড়ি গুমায়। বেশি দূরে না, মাত্র একটা স্টেশন পরেই। কিন্তু জানেন তো, এখানে স্টেশনগুলোর গ্যাপ কিন্তু অনেকটা লেন্দি। মানে আমাদের যেরকম এক দেড় মিনিট বা দু মিনিটের মধ্যে স্টেশন আছে, এখানে কিন্তু স্টেশন আসতে আসতে মিনিমাম হলেও তিন থেকে চার মিনিট বা তারও বেশি সময় যায়। এইখানে প্রচণ্ড গরম। আর যেই আমরা গুমা স্টেশনে নেমেছি, চারপাশ দেখতে পাচ্ছেন কি জোরে হাওয়া বইছে, মনে হচ্ছে যেন ঝড় উঠবে। কিন্তু ঝড় না, এই স্টেশনে নাকি এরকমই হাওয়া দেয়। এসে তো মনে হচ্ছে যেন আমরা সমুদ্রের কাছে পিঠে চলে এসেছি, একটু এগিয়ে গেলেই সমুদ্র পাবো। যাই হোক, কথা বলতে বলতে হাঁটছি আর যাব এই রেল লাইনের ওপারে। ওপার থেকে বেশ কিছুটা পথ আমাদের হেঁটে যেতে হবে। এই অন্ধকার পোর্শনটা দেখছেন, এইটা হচ্ছে গুমার মহাশ্মশান। এই শ্মশানকে কেন্দ্র করে মামি একটা বেশ ভয়ানক ঘটনা আমাকে শেয়ার করেছে। Tatan Mumma r Khelaghor এর ওই শনিবার দিনকার আমি যেই ভয়ানক স্টোরিগুলো বা ঘটনাগুলো বলি না, ওইখানে পরের সপ্তাহে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। এখন এসেছি ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। আসলে গুমা আসার মেন লক্ষ্যই হলো ফুচকা খাওয়া। মামির বাবা চাকরি ছেড়ে এখন অবসর জীবন যাপন করছে এই ফুচকা বিক্রি করার মাধ্যমে। তাই এসেছিলাম আনলিমিটেড ফুচকা খাওয়ার মনোবাসনা নিয়ে, কিন্তু জানেন, যেটা চাই আমরা কখনো সেটা পাই না। মানে যখন যেটা পাই সেটা তখন হয়তো চাই না। আজ ফুচকা খাওয়ার এখানে এসে আমার একটা প্রবলেম শুরু হয়ে গেছে। প্রথমে তো হয়নি, প্রথমে তো বেশ আমি মজা করে দেখে নিয়েছি যে মামির বাপের বাড়ি দিয়ে ঘুরে এসে যাবার পথে খেয়ে বেরিয়ে যাব।
এখন আমরা গুমা বাজারে এসেছি। তার আগে বলে দিই সমস্যাটা কি। সমস্যাটা হয়েছে আমার এত গরমের কারণে লুজ মোশন হয়েছে। আর এই যে বাজারে ঢুকেছি, হঠাৎ করে পেটের মধ্যে এত ব্যথা হচ্ছে যে তাড়াহুড়ো করে বাজারে জিনিস কিনতে হচ্ছে, না কিনলেও নয়। যা রান্না করা হয়েছিল সকালে শেষ হয়ে গেছে। এখন একটু দেশি মুরগি নিয়ে যাবে বলেছিল, মাটন নেবে, কিন্তু আমার যা পেটের হালাত, তাই মামিকে বললাম মাটন নিয়ে না, দেশি মুরগি যখন আছে তো এটাই নিয়ে নাও। কিন্তু জানেন তো, এইখানে এক একটা সেকেন্ড আমার কাছে যেন এক একটা ঘন্টা মনে হচ্ছিল। যাই হোক, তাড়াহুড়ো করে ফিরে গেছি। মানে মুরগিটা কেটে নিয়ে আসারও সময় আমি দিইনি এদেরকে। তো আমি এখন অনেকটাই রিলিফ। ওরা এই কাটাকুটি করে আমার হাজব্যান্ড রান্না করেছে। দেখেছেন, কলা পাতায় নিয়েছি চিকেন। কত দিনের আমার ইচ্ছা ছিল এই চিকেনে কলা পাতায় ভাত খাবো। যাই হোক, রান্নাটা ভীষণ হালকা পাতলাই করেছে, কারণ আমার শরীরটা সত্যিই খুব খারাপ। পরের দিন আবার ফিরে আসবো, শরীর ঠিক না হলে চাপ হয়ে যাবে, অনেকক্ষণের রাস্তা তো। কিন্তু দেখতে যেমনই হোক না, তরকারিটা কিন্তু বেশ ছিল। সকাল এখন ওই সাড়ে ছটা মতো বাজে। তাতানবাবু রেডি হয়ে গেছে। এইবার সোনারপুরের উদ্দেশ্যে আমরা বেরোবো। চলেন বেরোনো যাক। সাতটা বত্রিশের ট্রেন এখন ওই সাতটা পনেরোর মতো বাজে। চোখ ভরে দেখে নি স্টেশনটাকে। আবার কে জানে কবে সময় হবে আসার জন্য, তখন হয়তো তাতান অনেকটা বড় হয়ে যাবে আর স্টেশনটা হয়তো আরও পাল্টে যাবে। যাই হোক, মন খারাপ করে কাজ নেই, ফিরে গেলে তারপরেই তো ফিরে আসা যায়, তাই না? চলেন যাওয়া যাক। আমরা অনেক লং জার্নি করে ভীষণ রকম টায়ার্ড হয়ে বাড়ি ফিরেছি। আর মামি সাথে করে পাঠিয়ে দিয়েছিল এই কাঁচা মিটে আম, দুটো ইঁচড় আর ওদের গাছের কিছু টক আম। চলেন এগুলো এবার ফ্রিজে ঢুকাই আর একটু রেস্ট নিই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। Thank you.